গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে পঁচাত্তর বোতল এসকফ উদ্ধার করে বামুটিয়া ফাঁড়ির পুলিশ। বুধবার সকালে এই অভিযান চালানো হয়। যদিও নেশার বোতল উদ্ধার করতে সক্ষম হলেও নেশা কারবারিকে নারায়ণ দাসকে জালে তুলতে সক্ষম হয়নি। পুলিশ হানাদারি চালিয়ে নারায়ণ দাসের বাড়ির পেছনের দিকে জঙ্গলে মজুত করা এই অ্যাসকফ সিরাপ উদ্ধার করে ফাঁড়িতে নিয়ে আসে। বাড়ির মালিকের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন ফাঁড়ির পুলিশ আধিকারিক।
আহ, আজকে আমরা আহ, খবর পাই যে একজন আহ, নারায়ণ দাস বলে এখানে বলে কোনো কন্ট্রোভেন্ট আইটেম রাখছে। এখন আমি খবর পাই, আমরা যাই যে তাই তো বাড়িতে পাইছে না। এরপর আমরা সার্চ করানোর পরে বাড়ির সারাউন্ডিং, বাড়ির পিছনে একটা জঙ্গল আছে, এখানে স্কপ এটা সিরাপ আমরা সিজ করা।
আচ্ছা, এ বিষয়ে কোনো মামলা নেওয়া হবে?
তখন আমরা জিডি রেফারেন্সের একটা সিজ করা হয়েছে, তখন আমরা অথরিটির কথা কই আমরা ফলো আপ অ্যাকশনটা নেওয়া যায়।
কতটা কোয়ান্টিটি ছিল?
টোটাল হয়েছে সেভেন্টি ফাইভ পিস।